জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস এবার যখন বাংলাদেশে আসলেন তখন তিনি বাংলাদেশকে কি দিয়ে গেলেন? তিনি বলে গেলেন এবার রোহিঙ্গা শরণার্থীদের জন্য পাওয়া আন্তর্জাতিক সহায়তা কমে যাবে চল্লিশ শতাংশের বেশি। তিনি দেখবেন বিষয়টা নিয়ে কি করা যায়, তবে কোনো সুনির্দিষ্ট প্রতিশ্রুতি দিয়ে যেতে পারেননি। মহাসচিব এসেছিলেন যে সময়ে, তার আগেই আমাদের জানা হয়ে গেছে যে রোহিঙ্গাদের প্রতিদিনের খাদ্য সহায়তা বাজেট সাড়ে বারো ডলার থেকে কমিয়ে ছয় ডলারে নামছে এপ্রিলের শুরু থেকে। এর ফলে ব্যাপক অসন্তোষ তৈরি হয়েছে রোহিঙ্গা শরণার্থীদের মধ্যে। তারা সরাসরি জাতিসংঘ মহাসচিবকেও বলেছেন যে তারা আট বছর ধরে এই দশায় আছেন, এখন তারা ফিরতে চান। গাজা, ইউক্রেন, সুদান কিংবা রোহিঙ্গা শরণার্থী সমস্যা সব বিষয়ে ভীষণভাবে অকার্যকর প্রতিষ্ঠান জাতিসংঘের মহাসচিব বলছেন পরিস্থিতি এতটাই জটিল যে এখনই তিনি ফেরার সম্ভাবনা দেখেন না। তবে মহাসচিব নিজেই আবার বলছেন খাদ্য সহায়তা কমে যাওয়ার ফলে লোকজন আরো বেশি ভোগান্তিতে পড়বে এবং অনেকে মারাও যাবে।
এই আর পানি নিবি না, এবার পানি দিলে ঝ্যাং ভেঙে দেবো।
সেই মৃত্যু ঠেকানোর কোনো ব্যবস্থার আশ্বাস দিয়ে যেতে পারেননি জাতিসংঘ মহাসচিব। তাহলে ক্যাম্পে আটকা অবস্থায় খাদ্যের অভাবে এই বারো থেকে পনেরো লাখ শরণার্থী মৃত্যুর অপেক্ষা করবেন, নাকি এদের একটা বড় অংশ মরিয়া হয়ে মাদক, অপরাধ, জঙ্গিবাদ, এমনকি সশস্ত্র যুদ্ধে জড়িয়ে পড়বেন? এসবের সমাধান ছিল না মহাসচিবের কাছে। তার মানে আসলে এই সফর থেকে বাংলাদেশের প্রাপ্তি ঘোড়ার ডিম। মাঝখান দিয়ে আমাদের সরকার প্রধান, প্রধান উপদেষ্টা ওখানে গিয়ে চট্টগ্রামের স্থানীয় ভাষায় রোহিঙ্গাদের উদ্দেশ্যে বক্তৃতা দিয়ে মায়ানমারের শাসক আর রোহিঙ্গা বিরোধী গোষ্ঠীগুলোর ওই অভিযোগকেই যেন উস্কে দিয়ে এলেন যে রোহিঙ্গারা আসলে বাঙালি, বাঙালি মুসলমান, এই সীমান্তের মানুষ। ডক্টর ইউনূস যেমন গত কয়েক দশক ধরে পশ্চিমে তত্ত্ব দিয়ে বেরিয়েছেন দারিদ্র্যকে উনি নাকি জাদুঘরে পাঠিয়ে দেবেন, তেমনি হাসি খেলার ছলে বালক সুলভ সরলতায় ওখানেও তিনি বলে এসেছেন আগামী বছর ঈদের আগেই নাকি এই অন্তত পনেরো লাখ রোহিঙ্গাকে উনি মিয়ানমারে ফেরত পাঠিয়ে দেবেন।
এই এই এই
যাই হোক, ডক্টর ইউনূস ঠিকই জানেন জাতিসংঘ কি জন্যে রোহিঙ্গা ক্যাম্পে সলিডারিটি ইফতার করতে এসেছিল। জাতিসংঘ সহ পশ্চিমাদের এখন দাবি, রাখাইনের বর্তমান পরিস্থিতিতে সেখানে মানবিক সহায়তা পাঠানোর জন্য বাংলাদেশের ভেতর দিয়ে একটা করিডোর তৈরি করা, মানে আমাদের সীমান্ত খুলে দিয়ে এর ভেতর দিয়ে রাখাইন রাজ্যে ঢোকার চ্যানেল তৈরি। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এই নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে রাজি না হলেও জাতিসংঘ মহাসচিব এই নিয়ে কোনো রাগঢাক করেননি। সংবাদ সম্মেলনে সরাসরি তিনি বলেছেন যে যদি পরিস্থিতি অনুকূল হয় বাংলাদেশ থেকে মানবিক সহায়তা চ্যানেল চালু করা গুরুত্বপূর্ণ হতে পারে। এই চ্যানেল চালু করতে জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ সরকারকে মায়ানমারের রাখাইন রাজ্য দখল নেওয়া সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির সঙ্গে আলোচনা করতে বলে গেছেন।
ভাবতে পারেন কি আকুলভাবে তারা বাংলাদেশের সীমান্তের ভেতর দিয়ে এই মানবিক সহায়তা চ্যানেল তৈরি করতে চাইছেন যে এই জন্য একটি বিদ্রোহী গোষ্ঠীর সাথে বাংলাদেশকে আলোচনা করে যেতে বলছেন তারা। একটা রাষ্ট্র কি নন স্টেট অ্যাক্টরের সাথে সম্পর্ক রাখতে পারে? একটা বৈধ সরকার কি কোনো সমস্যা সমাধানের জন্য একটা সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে বৈঠক করতে পারে? বাংলাদেশ যদি রোহিঙ্গা সংকট সমাধানে কিংবা জাতিসংঘের সেই চ্যানেল তৈরির জন্য আরাকান আর্মির সঙ্গে আনুষ্ঠানিকভাবে আলাপ শুরু করে, সেটাকে মায়ানমার সরকার কিভাবে নেবে? তহবিল সংকটে মায়ানমারের ভেতরে থাকা দশ লাখ মানুষকেও জরুরি খাদ্য সহায়তা দেওয়া যাবে না বলে জানিয়েছে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি। অথচ চ্যানেল বানিয়ে রাখাইনে সহায়তা পাঠাতে তাহলে এতটা মরিয়া কেন জাতিসংঘ? চ্যানেল বানিয়ে সহায়তা পাঠানোর তহবিল তাহলে আসবে কোথা থেকে? আরাকান আর্মি একটা বিদ্রোহী গোষ্ঠী, যারা রাখাইন রাজ্যে স্বায়ত্তশাসন তথা আলাদা আরাকান রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য মায়ানমার সরকারের বিরুদ্ধে লড়াই করে আসছে। অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত আরাকান আর্মির অর্থনৈতিক অবস্থাও ভীষণ ভালো। কাজেই চীন, যুক্তরাষ্ট্র সহ নানা পক্ষ এদের অর্থ ও অস্ত্র সরবরাহ করে থাকতে পারে বলে নানা রকম বিশ্লেষণ আছে। তবে আরাকান আর্মির অর্থ, বিত্ত, অস্ত্র আর প্রশিক্ষণে যে আঞ্চলিক এবং আন্তর্জাতিক সংশ্লিষ্টতা আছে তাতে কোনো সন্দেহ নেই। সুতরাং জাতিসংঘ মহাসচিব এই আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশ সরকারের যোগাযোগ স্থাপনের পরামর্শ দেওয়ার মধ্য দিয়ে কি এই বিদ্রোহী গোষ্ঠীকে আন্তর্জাতিক স্বীকৃতি দিলেন?